Simple life mantu র আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের স্বাগত। নতুন বন্ধুদের জানাই আমার অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদের তো ভালোবাসা সবসময় রয়েছে। তো আজকে সকাল থেকেই কাজকর্ম শুরু করে দিয়েছি, কিন্তু সকাল থেকে আর ভিডিও শ্যুট করতে পারিনি। যাই হোক, এখন রান্নাঘরে এসেছি, রান্নাবান্নাগুলো করি। আর ভাবলাম যে না, ভিডিওটা এখন থেকেই শুরু করা যাক, কারণ এরপর আর কখন শুরু করব, আর বেলা হয়ে গেলে তখন আর ভিডিও শ্যুট করতেও ইচ্ছা করে না। এমনিতেও এখন প্রতিদিন ভিডিও শ্যুট করতেও পারছি না, কারণ বেলা হয়ে যাচ্ছে, তারপর এদিক ওদিক অনেক কাজ থাকছে, ওই জন্যে। যাই হোক, চলো এখানে এসেছি হচ্ছে এখন শাকটা ভেজে নিচ্ছি। আজকে লাল শাক নিয়ে এসেছে। আজকে ছুটির মেজাজেই আছি বলতে পারো একরকম, কারণ আজকে আমাদের এখানে হচ্ছে ভোট, তো সেই কারণে এদিকে মোটামুটি ছুটিই আছে, তোমাদের দাদাভাইও বাড়িতেই আছে। যাই হোক, তো চলো রান্নাবান্নাগুলো সেরে ফেলি। আর ওদিকে দেখো শাকটাও ভাজা হয়ে গেছে আমার। তো এখানে এখন বসিয়ে দিলাম হচ্ছে ডাল। তো একবারেই ডালটা সমস্ত সেদ্ধ দিয়ে দিচ্ছি, হয়ে যাবে। আর কিছু রান্না হয়েও গেছে, চলো দেখে নিই কী কী রান্না হয়েছে। এখানে দেখো করেছি হচ্ছে ঝিঙে পোস্ত, লেবু কেটে নিয়েছি, আর এই যে শাক ভাজা হয়েছে, আর এখানে যে আমের চাটনি হয়েছে, আর এই দেখো মাছের ঝাল হয়েছে, আর ভাত তো অবশ্যই থাকবে তার সাথে। এই যে তো এই হয়েছে আজকে দুপুরে রান্নাবান্না। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। গুলু পড়তে চলে গেছে, ওকে তোমাদের দাদাভাই দিয়ে এসছে পড়তে। দিয়ে আসার পর আমরা এই দেখো এবার হচ্ছে ভোট দিয়ে বাড়ি ফিরছি আর কি, মানে যাওয়ার সময় তখন আর ভিডিও করিনি, ফেরার সময় করছি। আর টোটোটাও ফাঁকা ছিল, তো এখান থেকেই টোটো দিয়েছে, মানে ওই বুথ থেকেই টোটো দিয়েছিল, ওই জন্য আর বাইকে করে যাইনি, টোটো করেই গেছিলাম। তো এই যে ফিরছি আর বাড়ির সামনাসামনি এসে গেছি। তো বাড়িতে এসে দেখো ড্রেসও চেঞ্জ করিনি, বসে গেছি হচ্ছে তরমুজ নিয়ে, একটু তরমুজের শরবত খাবো আর কি। তো করে রাখছি, গুলুও পরে এসে খাবে, ওর জন্য করে রাখি, ও এলেই একবারেই খাবো। তো তরমুজের শরবতে দিয়েছিলাম হচ্ছে টক দই আর চিনি দিয়েই করেছিলাম, বিট লবণ দিয়ে। তো এই রেসিপিগুলো তোমরা পেয়ে যাবে আমার রান্নার চ্যানেলে, আমার রান্নার চ্যানেলে তোমরা ভিজিট করো, তো সেখানে তোমরা পেয়ে যাবে। আর এই শরবতটা করে রাখি, একটুখানি ঠান্ডা জল দিয়েছিলাম, তবে ফ্রিজের জল দিইনি, কারণ ঠান্ডা লেগে আছে, আমারও ঠান্ডা লেগে আছে আর গুলুরও ঠান্ডা লেগেছে, ওই জন্যে। আর আমি ওষুধ খাচ্ছি এমনিতেই, ওই জন্যে আর ফ্রিজের জল দিলাম না আর কি। তো এমনি প্লেন কলের ঠান্ডা জল দিয়েই করেছি। আর এই দেখো গুলু পড়ে চলেও এসেছে, ও খাচ্ছে।
আমার খাওয়া গেছে। তুই অন্য গ্লাসে খাবি না, এই গ্লাসটাতেই তোকে খেতে হবে। এটা ওর ফেভারিট গ্লাস, ধুয়ে রেখে দে না। ধুয়ে রেখে দিবি না? এই গ্লাস ধুয়ে রাখে না, ফেলে দিবি।
আজকে মেঘলা করে আছে সকাল থেকে, চাঁদ উঠে গেছে।
তোমার কি ফুলের যত্ন? হ্যাঁ, তোমার কি ফুলের যত্ন? হ্যাঁ, দেখো ফুলের এত যত্ন না তো ফুলটা পুরো পচে গেছে, পচে প হয়ে গেছে, এত যত্ন না গাছে।
ফুলটা তোলা হয়নি বলে তো ফুলটা পচে গেছে। সেটাই তো, ঠিকই তো, ফুলটা পচে প হয়ে গেল। আমি ফুলের কি যত্ন নিলাম, ব্যাস খাওয়া গেল, গ্লাস এখানে ফেলে দিল। আজকে প্রচুর মেঘলা করে আছে সকাল থেকে, জামা কাপড় কি কিচ্ছু শুকোয়নি, সব জামা কাপড় ঘরে।
ভোট ঠিকঠাক দিয়েছো তো?
একদম ভোট দিয়ে চলে এসেছি। সকাল সকাল দেওয়ার কথা ছিল, কিন্তু সকাল সকাল দিতে পারলাম না।
ভালো করে। তোমাদের বুথে কী খাওয়ালো?
বুথে খাওয়াবে বলেছে, জিতলে খাওয়াবে বলেছে, লাইন লাইন দিয়ে খাওয়াবে।
হুম, কি ছোলা মুড়ি? ছোলা মুড়ি
হ্যাঁ, ছোলা মুড়ি, কচুরি মিষ্টি। ওখানে টিফিন দিয়েছে দেখলাম ওদেরকে, টিফিনগুলো খায়নি, রেখে দিয়েছে।
রাখবে তো, ওরকম টিফিন দিলে সবাই রেখেই দেবে। আমাদের বুথে ভালো দিয়েছে,
রেখে দিয়েছে। ও, আমার ভূত আলাদা, তোমার ভূত আলাদা। তোমাদের ভূতে কি দিল?
আমাদের বিরিয়ানি দিয়েছে, মটন বিরিয়ানি।
বিরিয়ানি নাকি? হ্যাঁ, সেই সেইটাই তো।
একদম, মানে ভোটও পড়েছে ভালো, ক্যার ক্যার করে ভোট পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের ভূত তো আলাদা, তোমাদের ভূতটা আলাদা, দুজনের ভূত আলাদা, সেই জন্য
হ্যাঁ, না এবারে সব জায়গাতেই মোটামুটি ঠিকঠাকই ভোট পড়েছে।
কোথাও গন্ডগোল হয়নি তো মনে হচ্ছে।
হয়নি আবার খবরটা চালালেই সব বুঝতে পারবে। তবে আমাদের আশেপাশে সেরকম কিছু বোঝা যায়নি এখনও, এরপর আস্তে আস্তে বোঝা যাবে।
হুম, দেখো না নখটা কোথায় মানে কেটে গেছে, আর এই যে থালা মাজছি আর কি জ্বালা করছে।
ও, ওই নখটা তাহলে এক কাজ করো, প্লাস্টিক দিয়ে মুড়ে রাখো।
হ্যাঁ, প্লাস্টিক দিয়ে মুড়ে আর তুলে রেখে দেবো।
হ্যাঁ,
এত লাগছে না, জল দিয়ে ধুয়ে ধুয়ে নিচ্ছি তাও।
ওই ওটা লাগলে ওরা হাত জ্বালাই করে।
আরে দূর, নখটা কেটে গেছে সকালবেলা অনেকটা।
ও আচ্ছা
আজকে দুবার তিনবার, একবার কড়াইতে, গরম কড়াইতে ছ্যাঁকা খেয়েছি।
আচ্ছা। আসলে আজকে তোমার সকাল থেকে খুব চাপও ছিল, ভোট দিতে যাবে, এ করবে, রান্না বান্না হাবি জাবি এসব করতে করতে।
হ্যাঁ, চাপ, ও ভোট দিতে যাওয়াটা চাপের বিষয় কিছু ছিল না।
হ্যাঁ, আরে তুমি নিয়ে নিয়েছিলে আর কি, যে কখন যাবো, কী হবে না হবে, ঠিকঠাকভাবে দিতে পারবো কি না, এসব। আবার রোদ উঠেছে।
একবার তো ভোটই দিতে পারলাম না, তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে?
যা রোদ উঠেছে এখন তো,
রোদ উঠেছে আজকে, তুমি কি ঘুমোচ্ছিলে নাকি সকাল
কে বলেছে এগারোটা পর্যন্ত কত রোদ্দুর ছিল, এগারোটার পরে তো আকাশটা মেঘলা করলো।
সকাল থেকে কি ঘুমোচ্ছিলে নাকি কি জানি।
হুম।
বিকেলের পর চলে এসেছি সন্ধে, সন্ধ্যেরও পরে ঠিক বলতে পারো। তো এখানে গুলোকে পড়াতে বসেছি, আর এদিকে দেখো ব্যাগটা করছি, কবে কমপ্লিট হয় দেখা যাক।
টাইম লাগবে। আর আগের মতন তো এখন হাত চালুও নেই। আগে মানে একটা ব্যাগ একদিনে আমি মানে করে ফেলতাম সারাদিন। তো যদিও আমাকে আর কোনো কিছুই কাজ করতে হতো না সংসারে সেই সময়, মানে বিয়ের আগের কথা বলছি, তো একটা ব্যাগ একদিনেই করে ফেলতে পারতাম সারাদিন বসে বসে। আর এখন এই সংসারের কাজকর্ম এটা ওটা করতে গিয়ে সেটা আর সম্ভব হচ্ছে না। তো দেখি কবে হয়। এই দেখো এতটা মতন হয়েছে, এইভাবে করছি। তো যাই হোক, ব্যাগটা করতে থাকি, আর ভিডিওটা বেশি বড়ও করছি না। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের? হয়তো ভিডিওটা খুবই ছোটোর মধ্যেই হবে। যাই হোক চলো, তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় আমি বলি, অলওয়েজ স্মাইল করো, হাসি হচ্ছে জীবন। যতক্ষণ হাসবে ততক্ষণই ভালো লাগবে, তাই না? যদি মন খারাপ করে থাকো, মন গোমড়া করে থাকো, তাহলে কিন্তু ভালো লাগে না। হাসি খুশি থাকলে ভালো লাগে, সব কিছু ভালো লাগে, আর ভালো লাগাতে হয় সবাইকে, তাই তো? ঠিক বললাম না কিছু ভুল বলে ফেললাম? যদি কিছু ভুল বলে থাকি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। চলো, ব্যাগের কালার কম্বিনেশানটা কেমন লাগছে বলো। যদিও এটা পাঁচ মিশালি ব্যাগ হচ্ছে বলতে পারো, কারণ কর্ড আর নেই, আর কর্ড মানে যেটা ছিল মিলিয়ে মিশিয়ে করছি আর কি। তো এই যে এ দেখো এখন দেখছো এতটা বড় আছে, তো তো করতে করতে একদম ছোট হয়ে যাবে। আর এই দেখো গুলুকে পড়াতে বসেছি, বই খাতাও সব সামনে নিয়ে বসেছি। চলো আমি ওকে পড়াই আর তোমাদের দেখাচ্ছি কতটা বাকি আছে না আছে। চলো তাহলে আজকের মতন টাটা, নতুন ভিডিওতে দেখা হচ্ছে অবশ্যই, টাটা।